আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার হাতে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ঘড়া। এই মাটির এই কলসিকে কিন্তু গ্রামগঞ্জে ঘড়া বলে। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় ঘড়া, আর এই বিশাল বড় ঘড়াটা কিন্তু এই যে ঢাকা শহর দেখতে পাচ্ছেন, এই শহরেই পাওয়া যাচ্ছে। তো আসলে আমাদের শহরের মানুষও যে এই গ্রামগঞ্জের ঐতিহ্যগুলো ধরে রেখেছে, তার কিন্তু প্রতিরূপ এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হরেক রকমের মাটির জিনিস রাখা আছে, কোনোটা কড়াই, কলস, আরও হচ্ছে মাটির হাঁড়ি থেকে শুরু করে সব ধরনের চৈত্য এখানে মাটির তৈরি জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন। তো আসলে মাটির তৈরি এই পাতিলগুলো কিন্তু মানে খুবই সুন্দর দেখতে, তেমনি কিন্তু এই পাতিলের রান্নাটাও নাকি বেশি মজা। দেন হাঁড়ি পাতিলের পাশাপাশি কিন্তু বিভিন্ন রকমের জিনিস এখানে রাখা আছে ঘর সাজানোর। তো এই জিনিসগুলো কিন্তু সেই গ্রামগঞ্জে থেকে উঠে আসছে, এখানে কিন্তু ঢাকা শহরে শোভা পাচ্ছে। রাস্তার ধারে বিক্রি হচ্ছে এই তৈজসপত্রগুলো। সরা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু আমাদের এলাকায় মূলত সরা বলে। তো এই সরাগুলো কিন্তু ঢাকা শহরে ব্যবহার করে মানুষ। কি নেই এখানে, সব কিছু কিন্তু আছে। আপনার ব্যবহৃত সব ধরনের সরঞ্জাম এখানে আছে। আর এই জিনিসগুলোর কিন্তু খুবই কম দাম, খুবই কম দাম। তো আমাদের আসলে গ্যাসের চুলায় ব্যবহার করার জন্য কিন্তু এগুলো তৈরি। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির তৈরি হাঁড়ি পাতিলের পাশাপাশি কিন্তু মাটির তৈরি এই প্লেটগুলো। তো মাটির তৈরি প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর হয়, এটা খুবই স্বাস্থ্যসম্মত। ইদানিং দেখা যায় কি এই শহরের মানুষ হচ্ছে সিরামিক্স অথবা মেলামাইন এগুলো বেশি ব্যবহার করে। তো আমি প্লেটগুলো, এগুলোতে ভাত খেলে কিন্তু আসলে খুবই স্বাস্থ্যসম্মত খাবার হয়, কারণ প্লাস্টিকে অথবা এই যে মেলামাইন, সিরামিক্স এগুলোতে কিন্তু ক্ষতিকর একটা পদার্থ থাকে। তো মাটির তৈরি জিনিসগুলো কিন্তু সব সময়ের জন্য বেস্ট। তো মাটির তৈরি প্লেটগুলো কিন্তু দেখতে যেরকম সুন্দর, আর হচ্ছে এটা আমাদের বিশেষ করে ঐতিহ্যর একটা জায়গা, তো এটার স্থান কিন্তু সর্ব উপরে। তো যাই হোক, এটার পাশাপাশি কিন্তু মাটির তৈরি গ্লাসও দেখতে পাচ্ছেন। মাটির তৈরি গ্লাসে পানি খেলে মনে হয় পানি বেশি ঠান্ডা লাগে, তাই না? মাটির তৈরি কাপ পিরিচ, মাটির তৈরি ডিনার সেট, এগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং একটা বিষয়। এগুলো শোভা পাচ্ছে কিন্তু আমাদের ঢাকা শহরেরই রাস্তার পাশে। তো এটা মিরপুর 1 নাম্বার, আমি এখন দাঁড়িয়ে আছি। তো মাটির তৈরি খুবই সুন্দর একটা ফুলদানি। দেশের কারিগররা যে তারা কতটা গুণী, এটা আসলে না দেখে বুঝবেন না যে এত গুণী শিল্পীরা কিন্তু এত সুন্দর করে এগুলো বানাচ্ছে। মাটির তৈরি একটা, এটা কি বলেন তো, মাটির তৈরি আমাদের এলাকায় বলে এটাকে হারিকেন। তো এখানে দেখতে পাচ্ছেন মাটির তৈরি ল্যাম্পশেড। তো শহরের ভাষায় ল্যাম্পশেড হলেও এটার শেপটা কিন্তু একদম হারিকেনের মতো। মাটির তৈরি যে ফুলদানিগুলো, এগুলো একটু বেশি সুন্দর। সে মাটি নিয়ে এত সুন্দর সুন্দর জিনিসগুলো যারা তৈরি করছে, তাদের কথা আমরা যেন না ভুলে যাই। এই জিনিসগুলোর কদর যেন সর্বোপরে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।